আছেন? আমি কিন্তু ভালো আছি। আজকে Natokbaz family তে লাইভে আসলাম। আমার সাথে আছে ওরফে রানা, ওরফে সজীব মণ্ডল। ঠিক আছে,
কয় ওরফে রানা ওরফে সজীব মন্ডল।
এই যে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আজকে আমাদের ছোটখাটো একটা পার্টি হচ্ছে।
এ ভাই ছাই উঠতেছে রানা ভাই,
এই যে, এই তো দেখলে চেহারা লাইট গোড়া তো দিকে একটু। এই যে সেই সজীব, যে বউয়ের পেদানিতে ভিডিও করতে আসে না, এই সজীব কফি খাচ্ছে এখন বউকে ঘরে রেখে। তোমার বউ কি বলবে বাড়ি গেলি?
বউকে ঘরে রেখে তারপর কফি খাচ্ছে। হ্যাঁ,
তোমার বউকে, তোমার বউ এখন কি বলবে বাড়ি গেলি তুমি যে একা একা কফি খাচ্ছ?
বউ এখন বাড়ি গেলে ঝাঁটা দিয়ে দেবে শিওর।
শিওর? Wow wow. এই ওরফে রানা, এই যে যে বউ বাড়ি থেকে যে এই জায়গায় কফি খাচ্ছেন, হ্যাঁ, এখন বাড়ি গেলে বউ কি করবেন?
রানা ভাইয়ের জুতা দিয়ে দেবে, জুতা ভিক্ষা মারবে বাড়ি গেলে, জুতা ভিক্ষা মারবে।
কবে কি ए हम है, ए हमारा दाव है, हम लोग तुम्हारा कोपाएंगे कोपाएंगे कोपाएंगे।
এই দেবেন না, আগুন জ্বলে না কেন? তো দিয়ে দেন।
বলো কফি আমাদের সেই স্বাদ
আমরা এখন কি কি করতেছি এখানে সেটা বক্তব্য দেন দি দর্শকদের।
কপি সেই স্বাদ।
শীতের মধ্যে,
শীতে কুয়াশায় বসে আমি পার্টি করি, তুমি না। ইয়া ইয়া ইয়া
এই গুড মারছে এখানে। এই যে আমাদের কফি খাইতে খাইতে প্রায় শেষ পর্যায়ে, আগুন জ্বালায় কফি খাচ্ছি, আগুন আগুন ফোয়াচ্ছি।
সেই ফিল। শীতে এরকম একটা এরকম ফিল পাওয়া যায় না সচরাচর, আর শহরে তো এরকম ফিল পাওয়াই যায় না।
হুম, না,
যারা যারা এই আমাদের এই কাইতেনাংলা এয়ারপোর্ট অঞ্চলে আসবেন তারা এরকম ফিল পাবেন।
হুম, আমরা কোন জায়গার মানুষ?
আপনারা কিন্তু অনেকেই আসেন আমাদের এদিকে আসেন, আমাদের এই এলাকায় অনেকেই আসে শহর থেকে। শুক্রবার দেখা যায় তাদেরকে। এই ছাইগুলো সব ভিতরে যাচ্ছে।
ডাইকে দে
ডাইকে দে,
তো ডাই তোমার দ্বারে ডাকুন, আমারে কয় ডাইকে দে।
আর বেটা, তোকে নিয়ে হয় না, সংসার করবো কেমনে তোকে নিয়ে?
আর সংসার ওই যে রানা ভাই সংসারিক হয়ে গেছে, রানা ভাইয়ের একটু দেখাও।
তোকে নাটক ফ্যামিলি দিয়ে সংসার করবো কেমনে?
আমার জিভটা পুড়ে গেছে গরম চা খেয়ে, গরম চা খেয়ে আমার জিভটা পুড়ে গেছে গাইস।
ধরে যা ছিন ছিন,
ফুদেন না কেন বাল?
দোমার নেই।
ভাই গুদ মারছে, কি ফুদেলো আগুন ধরে গিয়ে।
দিছি ধরো, দেখছো আমাকে ফুতে, আমাদের ফুতে জোর আছে।
এদি
ওই যে তোরা তো এক এক দুই দিলি শেষ।
তা বাড়িতে জোর খাটতে, বাড়িতে জোর খাটাতে পারো না।
কি
আমাকে তো ফু দিলি জ্বলবে আর জ্বলবে, জ্বলবে আর জ্বলবে।
হ্যাঁ জল তোমাকে ফুরদিন শেষ, নতুন ইয়াং জেনারেশনের ফুরদিন দেওয়া শুরু।
এই যে আগুন ধরে নিভে গেছে।
আমার ফুল কি জোর দেখ,
হুম,
ওই ফুদ এসে আগুনে নিভে গেছে।
ওই দেখ।
আমি প্র্যাকটিস ভালো হতো না।
ও
হ্যাঁ, ভাবি তো সেই মাপের কোচ
কোস কোস
নাকি?
মিলন, আপনাদের তো একটা সুখ সংবাদ জানাই, Natokbaz family র সদস্য মিলন সে শুভ বিবাহ করবে, কিন্তু শীত চলে গেছে অর্ধেক, সে পাগল হয়ে গেছে। বাসায় বলছে এবার বিয়ে না দিলে সে সন্ন্যাস মানে সে জঙ্গলবাসী হয়ে যাবে।
ওদিকে লাইট মার।
জঙ্গলবাসী হয়ে যাবে।
সেই কারণে তাকে আমরা আমাদের এলাকায় বা অনেক জায়গায় আমরা মেয়ে দেখতেছি, হয়তো আমাদের এলাকাও হয়ে যেতে পারে।
আপনারা কমেন্ট বক্সে জানাবেন এলাকায় বিয়ে দিলে ভালো হবে নাকি এলাকার বাইরে অন্য কোনো জেলায় বিয়ে দিলে ভালো হবে।
আর তার জন্য তার জন্য সবাই দোয়া করবেন, সে বিবাহ করতেছে, তার জন্য আপনারা সবাই মন খুলে দোয়া করবেন।
আর দর্শকদেরও বলো আমার জন্য একটা মেয়ে খোঁজ দি।
দর্শক আপনারাও দেখেন কমেন্টে আমাদের মিলন ভাইয়ের জন্য মেয়ে, যদি কোনো মেয়ে থাকে আপনারা কমেন্টে তার ডিটেলস সহ একটা পিক দিয়ে দিবেন।
শিওর?
শিওর।
এখন কি অনলাইনে কম দর্শকদের কি দর্শকদের উপর দিয়ে দেবো আমার বউ খোঁজ দিয়ে হবে?
হ্যাঁ, আর তোমার অনলাইনে বিয়ে হবে,
হুম।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, লাইক মারো।
অনলাইন মেয়ে বিয়ে।
হ্যালো গাইস, মাইয়া যদি দক্ষিণীয় হয় তো কোনো সমস্যা নাই।
না মিয়া।
হ্যাঁ যদি মনে করেন কি একটা হাত একটা পা, না ওইটা বলতেছেন না, যেটা ভাবতেছেন ওইটাই। যদি মনে করেন একটা ছেলে একটা বাইক লাগবে আর একটা আইফোন সিক্সটিন ম্যাক্স প্রো, আর মনে করেন কি সরকারি চাকরি দেওয়ার মতো একটা দশ লাখ টাকা লাগবে, এরকম যদি হয়, যদি মায়ের যদি একটা কান একটা চোখ, ও মানে যেটা আপনার বলতে পারতেছেন হেডেই, কোনো সমস্যা নাই। আমাকে মিলন চৌধুরী নাটকবাজ ফ্যামিলির সদস্য, তাকে আমরা বিয়ে দেবো। শীত অবশ্য অনেক মানে অর্ধেক শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে অর্ধেক শীত চলে গেছে। আপনার দ্রুত দ্রুত তারপর আমরা গ্রামে, তারপর কুয়াশা রয়েছে, আর বিশেষ করে তার এই মিলাদ হচ্ছে, যেহেতু বিয়ে হচ্ছে না সেই কারণে মিলাদ হচ্ছে।
কিন্তু এখন কঠিন শীত।
এই মিলাদে এই যে তাবারক রান্না হচ্ছে, তার জন্য দোয়া মাহফিল, দোয়ার আয়োজন করা হবে। আপনারা শরীক থাকবেন, আমরা অবশ্য ফটোতে আপনার ভিডিওতে দেখাই দেবো, ভিডিওতে দেখাই দেবো, আপনারা এই দোয়াতে শরিক হবেন, বুঝলেন নি?
রানা ভাইরে তোমরা টিটকিরি মারতা না, এই দেখেন রানা ভাই তোমার টিটকিরি মারতেছে।
আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব। বসে আছেন কেন? চাপ দেন, like comment subscribe. Thank you, ধন্যবাদ। আমরা এখন রান্না বাড়া দেখাবো, তা রান্না বাড়া দেখাও।
ও ভাবি তো প্র্যাকটিস সেই শিখাইছে, ভাবি তো সেই মাপের কোচ।
হয়েছে ভাই, এবার লাইভ বাদ দাও,
হ্যাঁ লাইভ চলবে।
লাইভ কি আর চলবে।
একদিন কয়জন লোক? দুজন। হ্যাঁ দুইজন ভাগ্যবান ব্যক্তি আমাদের মাঝে রয়েছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে আল্লাহ, আমার ধন্যবাদ শুনে দুইজন ছিল, হ্যাঁ চলে গেছে। হ্যাঁ না আবার আইছে। আমরা এখন আপনাদের লাইভের মাঝখানে একটা গান শোনাবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনার গানটা শুনুন।
যে পাত্রের জন্যই পাত্রী খুঁজলেন সেই পাত্রটাকে দেখালেন না তাহলে?
এই যে সেই মিলন চৌধুরী তার এই দোয়া মাহফিলে সুন্দর একটা গান নিয়ে আসছে, রানা রানা রানা। তা শুনতেই থাকুন।
শুনতেই যাবো।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি,
আপনাদের ক্যামেরা ধরি।
এবার এটা স্যাড সং ভাই।
এটা দোয়া মাহফিলের
হুম।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো, আমার জীবনটারে নষ্ট কেন কইরা দিলি। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো, আমার জীবনটারে নষ্ট কেন কইরা দিলি।
কিরম গান
তোর বিরহে আজ আমি কান্দি অবিরত,
কান্দি অবিরত।
গান শুনে দুজন ছিল, চলে গেছে।
মরার মতো বাইচায় আছি সবাই বলে মৃত, পাথর বুকে চাই পারে তুই হইয়া গেলি পর, এমন মারা মারলি রে তুই হইল না কবর। আল্লাহ এই গানের উসিলায় মিলনকে সিধা একটা বউ গোসাইয়া দাও।
এটা কেমন দেবো আবার?
সরি সরি ভুলে গেছো, তবে আল্লাহ মাফ করে দাও। তবে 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 শয়তান এমন ধরা ধরছে বসছেন কি কই না কই কিছুই মনে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি মাফ করে দিও, আমি একটা ভুল কথা বলে ফেলছি। হ্যাঁ আপনারাও আপনারাও এটা বেশি গ্রাহ্য দিয়ে শুনেন না, বুঝলেন, আর ওই মাইন্ডে নিয়েন না। হ্যাঁ তারপরে দোয়া করতেছি আল্লাহ এই শীতে যে আমাদেরকে দুধ কফি খাওয়ালো, এই শীতে যার কষ্ট আমাদেরকে বারবার শুনতে হয়, ওই যুবককে তুমি একটা মাইয়া জুটাইয়া দাও, যেন সে ও সে তার জন্য এই রাত্রে ঘুমাইতে কষ্ট না হয়, খাইতে কষ্ট না হয়, সে যেন আরামভাবে কোলবালিশের মতো জড়াইয়া সুন্দরভাবে ঘুমাইতে পারে।
হাত উঁচু করতে হবে না, সবাই বলেন আমিন।
সবাই বলে আমিন। সে যেন এই শীতের ভিতরে একটা বউ পাইয়া যায়, এলাকার ভিতর হইলেই ভালো হয়। কারণ মাঝে মাঝে মাইয়া শ্বশুর বাড়ি বাপের বাড়ি বেড়াইতে যায়, আমার বন্ধুর দোষ আছে, সে আবার বউ ছাড়া ঘুমাইতে পারে না। কারণ বাড়ি বসে যদি বাপের বাড়ি চলে যায় বউ, রাত্রির হইলেই সে দৌড় দিয়া চলে যাইবে বউয়ের কাছে, যাইয়া কবে বউ বউয়ের কাছে, বউয়ের কাছে।
বইয়ের কাছে না বউয়ের কাছে,
বোঝে না বোঝে না বোঝে না, ও কারো কারো বয়ান শুনতে আইছে, এ সে হুজুর না, এ বয় বেটা, এ চিপা দিয়ে চাইপে ধর।
ছোট মানুষ।
তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের দোয়া এখানেই আমরা স্থগতি করতেছি।
তো ওয়াজ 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 করেন।
সারা সারা রাত ধরে মোবাইলে কথা বলে, সকালে উঠিয়া দেখি মোবাইলের মাঝে চার্জ নাই। এবার বাইরেও মাইকিং চলতেছে, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারেন্ট থাকবে না রে বাবা। এখন যদি কারেন্ট না থাকে, ওপার থেকে তো কল দেবে, কল দিলে যদি আমার ফোনে না পায়, ফোন যদি পাই বন্ধ, তাইলে বলবে, তাইলে ওপার সন্দেহ করবে কি করবে না?
করবে।
ওপার থেকে সন্দেহ করবে, বলবে তুমি সারা এই দিন কোথায় ছিলা, তোমারে ফোন কইরা পাই নাই, তোমারে মেসেজও পাই নাই, অনলাইনও পাই নাই, তুমি কার সাথে ডেটিং এ গেছিলা?
আমারটাই খালি চাই নাই, তোমাকেটাই চাই।
এখন হঠাৎ করে বিকাল পাঁচটার সময় কারেন্ট আসলো। আমি টুপ করে চার্জের পয়েন্টটা পোঙ্গা মানে মোবাইলের চার্জের পোর্টের ভিতর ঢুকাইয়া আমি মন ফোনটা অফ করার সাথে সাথে ওপার থেকে টুং করে আসলো, মানে ওইটাই মেসেজ চলে আসলো, তুমি সারাদিন কোথায় ছিলা, কোন মাইয়ার সাথে ডেটিং করতেছিলা, তুমি আমার সাথে কথা বলো নাই, আমার সাথে দেখা করো নাই, তোমার সাথে আমার ব্রেকআপ। কি ব্রেকআপ? কারণ তোমার সাথে আমার আর চলবে না। তারপর জানি কি, যাই হোক ভুলে গেছি, ব্যাটারিতে চার্জ নাই।
ব্যাটারি চার্জ নেই।
কেউ কমেন্ট করছে দেই তো, আয় হায় দশ মিনিট হয়ে গেছে, একটা লোক কমেন্ট করে না, বয়ান করলাম না।
এবার বেরো ভাই, বাদ দাও লাইভ, বাদ দাও, লাইভ হবে না
আহ tata bye bye see you.
একটু ওয়াজের ওয়াজের মতন বইলে লাইফটা শেষ করে দেন।
আমরা
আবার আজের মতো।
এই বসো বসো, লাইভ এখনো শেষ হয় নাই। এখন আমি আমাদের এই নাটকবাজ ফ্যামিলির
ওয়াজের ওয়াজের মতন টান দিয়ে টান দিয়ে করতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এই লাইভের শেষ সময় চলে আইছে। আপনারা যারা এতক্ষণ কষ্ট কইরা আমার লাইভটা দেখতেছেন সবাইকে পাচার পর ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে আর অনেক অনেক ধন্যবাদ। আমরা এখন লাইভটা শেষ করতে যাচ্ছি, অবশ্যই তাবারক নিয়ে যাইবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। Tata bye bye see you. যাও।
হুজুরে হাতে হাত দিয়া কত?
আর হাত দিয়ে দিয়ে কাজ হবে না এবার। আর নাড়া কি সব ধরে দেবা?
এ চা দিয়ে ঠান্ডা হয়ে গেল।
হুম,
না ঠান্ডা হয় নাই, না ডাইলে না, এবার এবারই ভালো হয়েছে। কি কাও ঠান্ডা হয়ে গেছে।
এ চা বানা,
বলে বাবার জন্য রাখবি না?
এ হ নাকি?
লাইফটা কাটবো কোন জায়গাতে?
ওরে ভাই গরম গরম গরম।
ওই জায়গা।
ও এখন দিয়ে আরো স্বাদ, আর একটু জ্বালাইলে তিতে হয়ে যাবে।
ই কি দিয়ে ধরবো কও দি, ধরা যায় কি দিয়ে?
দিল না দিল না দিল মন দিল।
মন আমার দিল।